Welcome to Kamal Kolkata YouTube channel. আজ বিধানচন্দ্র রায়ের জন্মদিন এবং মৃত্যুদিন উপলক্ষে ডক্টর দিবস। সেই ডাক্তার দিবসের দিনে কামালদা বেহালার আর্য সমিতি রোডে রয়েছে, সেই সভাঘরে রয়েছে যেখানে সেবামূলক কাজগুলো হয়। আজকে ডাক্তারদের নানা রকমভাবে সংবর্ধনা দেওয়া হয়েছে, তার সাথে একটা check up, free check up চলছে, যেখানে কোনো টিকিটের দাম লাগছে না, কোনো কিছু পয়সা লাগছে না। হোমিওপ্যাথি থেকে আরম্ভ করে দন্ত সব কিছু দেখাবো আপনাদের, সব কটা জিনিস। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা দেখুন সাবস্ক্রাইব করে।
অনুরোধ করবো প্রার্থনা বৌদির হাতে তুলে দেওয়ার জন্য,
সোমা মুখার্জি, প্রার্থনা মুখার্জি,
তুলে দেওয়ার জন্য। সোমা
মিঠু মুখার্জি,
উপস্থিত আছেন হুমরিয়া নিখাত বাসারকে সামনে হাতে তুলে দিন।
দেবব্রত মণ্ডল,
দেবব্রত দা আসুন। আমি ম্যাডামকে বলছি, ম্যাডাম আপনি তুলে দিন।
জয়দেব আছে, জয়দেব, জয়দেব।
রমেন দাস জয়দেবের হাতে তুলে দেওয়ার জন্য। আমাদের এই সম্বর্ধনা অনুষ্ঠান আমরা করব। আমাদের মঞ্চ থেকে প্রত্যেকটা ডাক্তারের কাছে আমরা করজোড়ে আপনাদের এই সেবার জন্য ধন্যবাদ জ্ঞাপন করছি এবং আগামী দিনে আপনাদের সবসময় সাহায্য পাবো এই আশা করি। Thank you.
এবার প্রত্যেকটা ডিপার্টমেন্টে তাড়াতাড়ি করে দেখাবার ব্যবস্থা করবো।
দাদা, কি হচ্ছে বলুন আজকে ব্যাপারটা নিয়ে।
আজকে ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্ম এবং মৃত্যুদিন একই দিনে ওনার জন্ম এবং মৃত্যু হয়েছে। সারা ভারতবর্ষ লোকই জানেন যে ডক্টর বিধানচন্দ্র রায় কী প্রকৃতির মানুষ ছিলেন। তিনি আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীও ছিলেন এবং তার এই মৃত্যুদিনটা এবং জন্মদিনটাকে আমরা পশ্চিমবঙ্গবাসী সবাই ভীষণভাবে স্মরণ করি।
চোখের চোখের কোনো পেশেন্ট থাকলে চলে আসুন পরপর, তার মধ্যে একজন একজন করে, আর সবাই উঠবেন না, যে যে একে আছেন আসুন।
এই দিনটা আমরা চিকিৎসক দিবস হিসেবেও পালিত করি। আর্য সমিতিও আজকে চিকিৎসা দিবস হিসেবে পালন করে।
কোন কোন ডাক্তার বাবুরা এসেছিলেন?
আমাদের এখানে দেখুন, আমাদের এখানে ডক্টর উর্মিলা চক্রবর্তী ভান্ডারী হোমিওপ্যাথি ডিপার্টমেন্টে আছেন।
চোখের জন্য যে নামগুলো বলছে ওনাদের তো ডাকবে,
তিনি বহুত দিন, কিছু না হলে চব্বিশ পঁচিশ বছর হয়ে গেলেন এই আর্য সমিতিতেই আছেন। আমাদের দন্ত চিকিৎসক আছেন ডক্টর শুভাশিস হালদার, তিনিও আজ দশ পনেরো বছর উপর হয়ে গেছেন।
আপনি বললে তো হবে না, আগে নামগুলো দেখিয়ে আসুন।
আমাদের চক্ষু ডিপার্টমেন্ট আছে তমনেশ কর্মকার এবং তারও তিন চারজন চিকিৎসক আছেন। আমাদের চোখের অন্যান্য আরও ডাক্তাররা আছেন, অ্যালোপ্যাথিক ডাক্তার আছেন, ফিজিওথেরাপি আছেন। যাই হোক, আমাদের আর্য সমিতির স্বাস্থ্য দপ্তর মোটামুটি ভালোভাবেই চলছে।
আপনার নামটা?
আমার নাম শরৎ চ্যাটার্জি, আমি এখানকার অন্যতম সাধারণ সম্পাদক।
অনেক শুভেচ্ছা।
ধন্যবাদ কামাল কলকাতাকে। ওনারা, আমার নাম আমি তমনাস কর্মকার, চক্ষু চিকিৎসক।
আপনার নাম?
আমি এখানে আউটডোর করি দুদিন, বৃহস্পতি এবং শুক্র বিকেল পাঁচটায়। আজকে একটি স্পেশাল দিন হিসেবে ফ্রি চেক আপ হচ্ছে, স্বাস্থ্য পরীক্ষা হচ্ছে এবং এনাদের উদ্যোগে ডক্টরদেরকে বরণ করা হলো। সেই অনুষ্ঠানটা আর্য সমিতি আর্য সমিতির এই প্রয়াস প্রতি বছরই হয়, এবছরও করেছেন এবং সব ডাক্তারবাবুরাই আসতে পারেননি, কারণ আজকে বিভিন্ন জায়গায় অনুষ্ঠান হচ্ছে।
আর্য সমিতি।
তাই কিন্তু চোখের ডিপার্টমেন্ট হিসেবে বলি, এখানে আমাদের একেবারে কম পয়সায় চক্ষু চিকিৎসা এবং ছানি অপারেশন দুটোরই ব্যবস্থা আছে। তা আমি বেহালার মানুষকে অনুরোধ করব, আপনারা এখানে আসুন, আমাদের আর্য সমিতির সেবা নিন।
আর্য সমিতি।
এছাড়াও এখানে যে ডিপার্টমেন্টগুলো আছে সেগুলোর সুযোগ নেবেন, এই জানিয়ে এবং কামাল কলকাতাকে ধন্যবাদ জানাই তার উদ্যোগ। Thank you, শুভেচ্ছা।
শুভেচ্ছা।
আহ, আমার নাম হচ্ছে ডক্টর হুমায়রা।
হুম।
আমি বিডিএস এমডিএস রাজস্থান থেকে করেছি।
আচ্ছা,
আমার এই কয়েক মাস হলো আমি সমিতির সাথে কাজ করছি, আর আমি খুবই থ্যাঙ্কফুল সমিতিকে কি আমাকে অপরচুনিটিটা দেওয়া, কারণ আমি ছোটোবেলা থেকেই একটা ব্রেক চেয়েছিলাম টু do service, and এটা এক্সট্রিমলি ইম্পর্ট্যান্ট প্ল্যাটফর্ম যেখানে আমার মনে হয় কি আমাকে একটা অপরচুনিটিও দেওয়া হয়েছে, আর প্লাস আমি আমার যে দীর্ঘদিনের একটা ইচ্ছা যে আমি সার্ভিস করে মানুষদেরকে হেল্প করতে পারবো, ওটা আমার পূরণ হবে।
আর্য সমিতি আজকে যে কাজটা করলো, মানে ডাক্তারদের সংবর্ধনা দেওয়া, এই ব্যাপারটা আপনার কেমন লাগলো?
খুবই ভালো লাগলো আমার। I am very grateful, খুবই রেসপেক্টফুল একটা টাইটেল।
হুম
তো এনারা সবাই এই জিনিসটাকে এত ইম্পর্টেন্স দিয়ে জিনিসটাকে এত সুন্দরভাবে রিপ্রেজেন্ট করেছে, আমার ওটা খুবই ভালো লাগে।
হুম প্লাস আর্য সমিতিতে যারা দাঁত দেখাতে আসছে বা যে কোনো ব্যাপারে, তা সেখানে তো খুব কম মূল্যে খরচাটা করা হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদমই একদমই মিনিমাল, যেটুকু মানে আর কি সার্ভিস যেটুকু দিতে হয় বা ম্যাটেরিয়াল কস্ট ওইটুকুই।
হ্যাঁ,
ইন কম্প্যারিজন যদি আমরা দেখি প্রাইভেট ক্লিনিক অ্যান্ড অলে, তো ওই ওই সেক্টরের তুলনায় তো অবভিয়াসলি অনেকটাই অনেকটাই কম।
তুলনায় অনেকটাই কম, অনেকটা কম। অনেক ধন্যবাদ, অনেক শুভেচ্ছা রইল, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইভাবে সার্ভিস দিয়ে যাবেন।
হ্যাঁ, ডক্টর উর্মিলা চক্রবর্তী ভান্ডারী।
নামটা, আজকে আর্য সমিতিতে কি হলো ব্যাপারটা একটু বলুন।
আজ তো ইন্টারন্যাশনাল ডক্টরস ডে, বিধান রায়ের, ডক্টর বিধান রায়ের জন্মদিন আর মৃত্যুদিন। এটা বিগত বেশ কিছু বছর ধরে, ধরুন প্রায় সাত আট বছর হবে আমরা এখানে সেলিব্রেট করি দিনটা। তো সেই হিসাবে আজকেও এখানে সেলিব্রেশনটা হচ্ছে। সেখানে ভালোই পেশেন্ট হয়।
কজন ডাক্তার ছিলেন?
এটা ডাক্তার তো এখানে অনেকজন, কিন্তু আপাতত প্রেজেন্ট ছিলাম আমি, হোমিওপ্যাথি দাঁতের দুজন ডক্টর, ডক্টর শুভাশিস হালদার আর ডক্টর হুমায়রা নিখাত বাসার, আর চোখের একজন ছিলেন ডক্টর তমনাশ কর্মকার। এটা একটা আমাদের ঘরবাড়ির মতনই হয়ে গেছে, পরিবারের মতো।
মানসিকতা মা, গুড মেন্টালিটি।
হ্যাঁ,
দিদি শুভেচ্ছা রইল, ভালো থাকবেন।
thank you, thank you.
আমার নাম ডক্টর শুভাশিস হালদার, ডেন্টাল সার্জন।
আচ্ছা, এখানে সার্ভিস দিচ্ছেন, কেমন লাগছে আর্য সমিতি ঐতিহ্য?
এখানে সার্ভিস দিচ্ছি বলতে দু হাজার টু থাউজেন্ড সেভেন থেকেই রয়েছে।
হুম হুম
হ্যাঁ, এত বছর, এবার তো পেশেন্টরাই বলবে কীরকম সার্ভিস দিচ্ছি, আমি আর নিজে মুখে কী বলবো।
আজকে আজকের প্রোগ্রামটা কেমন লাগলো?
প্রত্যেক বছর বিগত বছরের মতন এরকমই প্রোগ্রাম হয়, ঠিক আছে, প্রত্যেক বছর ভাবি নতুন করে হয়, ঠিক আছে, ভালো লাগে।
হুম আচ্ছা,
সারা বছর শেষে এসে এই অনুষ্ঠানটা নিজেকে আরও উদ্বুদ্ধ করে যে সারা বছর ভালো কাজ করার জন্য।
ভালো লাগে। ডাক্তারবাবু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি।
ধন্যবাদ।
নাম আপনার?
আমার নাম শেখর দে, আমি যুগ্ম সম্পাদক, মানে আমাদের শরৎ চ্যাটার্জি এবং আমি আমার যুগ্ম সম্পাদক আর্য সমিতি।
আর্য সমিতি।
এবং আর্য সমিতি আমাদের ধ্যান জ্ঞান ধারণা এই মুহূর্তে আসলে আমরা চাকরি জীবন আমাদের প্রত্যেকেরই ছিল, কিন্তু আমাদের মনে ছিল কিছু সেবার কাজ করব এবং আর্য সমিতি শতবর্ষ প্রাচীন একটি সমাজসেবামূলক প্রতিষ্ঠান। আর্য সমিতিতে যুক্ত আছি আমি প্রায় দীর্ঘ কুড়ি বছর। তার মধ্যে এখন দায়িত্ব নিয়ে কিছু কাজ করার চেষ্টা করছি। আজকে ডক্টরস ডে, ডক্টরস ডে মানে আমাদের বিধানচন্দ্র রায়ের জন্মদিন এবং মৃত্যুদিন। ডক্টর বিধানচন্দ্র রায় আমাদের পশ্চিমবঙ্গ তথা কলকাতার জন্য অনেক কাজ করেছেন এবং আমরাও চাই যে আর্য সমিতি দীর্ঘ শতবর্ষে আমরা উপনীত হয়েছি এবং আমরা ভালো কিছু কাজ করতে চাই। আজকে ডক্টরসদের আমরা সম্বর্ধনা জ্ঞাপন করলাম এবং রোগীদেরও যাতে ফ্রি চিকিৎসা এবং সামান্য কিছু উপহার দিয়ে আমরা তাদের বলি, তারা আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সমাজের আর ভালো কিছু কাজ করুন, এটাই আমাদের মূল মন্ত্র।
আপনার নামটা?
বেচুরাম কয়াল।
আজকে ইসিজি হচ্ছে, এটা সপ্তাহে কদিন হয়?
হ্যাঁ স্যার, রেগুলারই হয়।
রেগুলার। আজকে ডক্টরস ডে উপলক্ষে আর্য সমিতি যে উদ্যোগটা নিল সবাইকে সংবর্ধনা, কেমন লাগলো আপনার?
ভালো ভালো,
ভালো। এখানে সেবা দিতে, আপনার সার্ভিস দিতে ভালো লাগে?
কোনো অসুবিধা নেই, খুবই ভালো, ভালো লাগে, আসতেও ভালো লাগে।
খুবই ভালো, আসতেও ভালো লাগে। এখানে সার্ভিস পেয়ে কেমন লাগছে আপনার?
ভালো লাগছে,
ভালো লাগে? আর্য সমিতি নিজের ঘরের মতো।
ঘরের মতো।
আচ্ছা, ইসিজি আজকে করলেন, কেমন আছে আজকে কন্ডিশন পেশেন্টের?
হ্যাঁ, ইসিজি করলাম, নর্মাল।
নর্মাল আছে, দারুণ ব্যাপার। ভালো থাকুন। আজকে
আমি আজকে দাঁত দেখাতে এসেছি।
মানে এত খাবার, চাইনিজ খাবার খেয়েছেন?
না না, মাম্পি দেবনাথ।
কি নাম আপনার? কোথা থেকে আসছেন?
আমি আসছি চৌরাস্তা, চৌরাস্তার ভেতরে আশুতি থেকে।
ওখান থেকে এখানে এসেছেন, মানে আপনি জানেন এখানে অনেক, এই ফার্স্ট টাইম।
না, এই ফার্স্ট টাইম এসেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওটা কি হাজব্যান্ড?
এসেছিলাম শুক্রবারে ওর আর একটা প্রবলেম দেখাতে।
আচ্ছা আচ্ছা,
তা এখানে কাউন্টারে যিনি ছিলেন উনি বললেন যে আজকে আমাদের ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিবস আর মৃত্যু দিবস উপলক্ষে একটা প্রোগ্রাম হবে, আজকে ফ্রিতেও চিকিৎসা হবে, তো সেই জন্য
হুম হুম আচ্ছা, আপনার নাম?
সোনা দেবনাথ, সোনা দেবনাথ।
হ্যাঁ, আচ্ছা। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা দেখতে থাকুন। আজকে কি দেখাতে এসছেন?
আজকে তো এমনি অ্যাকচুয়ালি আমি দাঁত দেখাতে এসেছি,
দাঁত? দাঁত খারাপ হয়েছে?
দাঁত খারাপ হয়েছে আমার।
কি নাম?
কল্পনা মাইতি।
কল্পনার জগতে আছি লাগে না?
ভয় তো একটু লাগে।
সবাইকে আসতে বলবেন যে আর্য সমিতি।
নিশ্চয়ই বলবো, নিশ্চয়ই বলবো, এতটা ফেসিলিটি পাচ্ছে এখানে, আসবে না কেন?
হুম, আচ্ছা।
এসছেন আজকে?
আমি তো ক্যাম্প হবে জানতাম না, আমি দাঁত দেখাতে এসেছিলাম। আমি বলছি ক্যাম্প হচ্ছে এখন, যা কিছু হচ্ছে আমি সবই করাবো।
শোন,
আমি একজন স্ট্রোক হয়ে গেছিলো।
ও আপনার আপনার নাম?
হ্যাঁ, তার আমার নাম লক্ষ্মী বেরা।
তা আপনার সঙ্গে কেউ আসেনি?
না, আমার জানতো না আমি আসবো বলে, তারা সব কাজে চলে গেছে, আর দাঁতে অসুবিধা হচ্ছে বলে আমি চলে এসেছি।
সব চেক আপ করে যাবেন?
হ্যাঁ
আর্য সমিতি এর আগে চেক আপ করেছেন?
হ্যাঁ, অনেকবার করেছে। আমি দাঁত বহু বছর ধরে ওনার কাছে তুলছি, খুবই ভালো। অন্য জায়গায় আমাকে বলছে ক্যান্সার হয়ে গেছে, কান হয়ে গেছে, এখানে এসেছি উনি ঘষে দিয়েছেন, ওষুধ দিয়েছে, ব্যাস আমার ভালো হয়ে গেছে।
আচ্ছা, বাহ, আর্য সমিতির জয় হোক। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা দেখতে থাকলে স্বাস্থ্য শিবির পরীক্ষা, দন্ত চক্ষু, হোমিওপ্যাথি, ইসিজি, ব্লাড সুগার, পয়লা জুলাই দু হাজার চব্বিশ সোমবার সকাল দশটা থেকে আজকের এই প্রোগ্রামগুলো হয়েছিল। কি দেখাতে আসলেন আজকে?
আমি সুগার এ করেছিলাম আর চোখ।
চোখ আর সুগার। সুগার হয়েছে?
আমি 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 হ্যাঁ, ও যাবো।
সুগার হয়েছে? ওকে ওকে।
আমি দাঁত, চোখ, ইসিজি তিনটেই করবো।
তিনটেই খারাপ হয়ে গেল?
হ্যাঁ, না তাই দেখাই একবার আমি এখানে, আমি দেখাই এখানে।
হাসতে হাসতে ঢুকুন, দেখবেন সব ভালো হয়ে গেছে। কি নাম?
আমার নাম রিনা চ্যাটার্জি।
ওকে ওকে ওকে। নাম আপনার?
অশোক চ্যাটার্জি।
কি খারাপ হলো আজকে?
হ্যাঁ, আমার দাঁত তুলবো, দেখাবো, কিন্তু তুলতে পারলে তুলবো।
আচ্ছা আচ্ছা, তা আপনার দাঁত তো এখনো পড়েনি তো, এই প্রথম উঠবে।
না। বাহ।
আমি চোখ দেখাতে এসেছি।
চোখ পাওয়ার আগে দেখিয়েছিলেন?
হ্যাঁ, আগে থেকেই ছিল, হ্যাঁ, এর আগে দেখানো হয়েছে।
কোথা থেকে আসছেন?
আমি এসেছি এই বেহালা সীমাপুর থেকে।
সীমাপল্লী থেকে। আপনার নাম?
পূজা বেরা।
তা এখানে এরা ভালো দেখে?
হ্যাঁ, ভালো দেখে, চোখ ভালো দেখে। এর আগে আমি দেখিয়েছি, আজও এসেছি, তাই ক্যাম্প হচ্ছে বলে চোখ দেখাতে এসেছি।
হুম। কি তোর মা চোখ দেখাতে এসছে? আর তোর কেমন লাগছে আজকে?
ভালো।
কোন স্কুলে পড়িস?
আর্য বিদ্যা মন্দির।
উরে বাবা, দামি স্কুল রে। কি নাম?
প্রিয়াংশু বেরা।
পড়াশোনা হচ্ছে?
হ্যাঁ।
ফাঁকিবাজি চলছে? মা বাবার কথা শুনিস? হুম। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা দেখবি, কামালদা প্রচুর পরিমাণে এই পরিশ্রম করছে। বিধানচন্দ্র রায়ের জন্ম মৃত্যু দিনে কামালদা উপস্থিত বেহালার আর্য সমিতিতে। চার নম্বর আর্য সমিতি রোড নানা রকম কাজ করে থাকেন, সেবামূলক কাজ, সেটা কামাল কলকাতার ইউটিউব চ্যানেলে আপনারা নিশ্চয়ই দেখেছেন। নাম?
নারায়ণ ব্যানার্জি।
দাদা, আপনি কি আর্য সমিতিতে কিভাবে আছেন?
হ্যাঁ, আমি আর্য সমিতির স্বাস্থ্য সম্পাদক।
আচ্ছা
ছিয়ানব্বই সাল থেকে আমি এখানে সেক্রেটারি আছি। প্রায় আঠাশ বছর হয়ে গেল আমি সেক্রেটারি।
আচ্ছা,
আচ্ছা, প্রথম চার বছর আমি অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ছিলাম।
এই প্রোগ্রামটা
হ্যাঁ, বলুন বলুন।
আজকে প্রোগ্রামটা
হ্যাঁ, আজকে প্রোগ্রামটা আমাদের এই নিয়ে সাত আট বছর হচ্ছে।
হুম
হ্যাঁ, এই এই এ ডাক্তার দিবসটা আমার সাত আট বছর হচ্ছে। আমরা প্রত্যেক ডাক্তারকে বলেছি, সব ডাক্তারবাবু আসতে পারেননি, যারা ওই হসপিটালে চাকরি করেন তারা আসতে পারেনি, তারা ব্যবস্থা অন্যদিন করা হবে, গিফট অন্যদিন দেওয়া হবে। আর আমরা প্রত্যেক বছরই করে আসছি, আশা করি প্রত্যেক বছর আরও ভালো করে করব।
ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী দিনে অনেক বড় জায়গায় যাবে, আরও অনেক বড় জায়গায় যাবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই। আর আপনিও ভালো থাকুন, আপনি প্রত্যেকবার আমাদের এখানে আসুন, এটাই আমি চাই।
অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা।
কামালদা বিদায় নিচ্ছে আর্য সমিতি হল থেকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করতে পারি। আর প্রতিটা ডাক্তারদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আপনারা ওদের সাথে মেলামেশা করুন, নিজের রোগটাকে মন খুলে কথা বলুন। দেখবেন ডাক্তাররা কখনো আমাদের শত্রু হতে পারে না। কোনো না কোনো কারণে একটা দুর্ঘটনা ঘটে যায়, তখন আমরা নানা রকমভাবে অত্যাচার করি, আমরা একটা বিশৃঙ্খল অবস্থায় নিয়ে যাই, কিন্তু ডাক্তারদের কোনো দোষ থাকে না। সেই অর্থে সব ডাক্তারকে আপনারা এক জায়গায় নিয়ে আসবেন না। আসুন কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা দেখি, ডাক্তার দিবস উপলক্ষে প্রতিটা ডাক্তারকে শ্রদ্ধা জানিয়ে কামালদা এখান থেকে বিদায় নিচ্ছে। টাটা, বাই বাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসি খুশি থাকুন, এইটাই কামনা করে কামাল কলকাতার ইউটিউব চ্যানেল।